রাজস্থানের জয়পুরের হাওয়া মহল এবার ঘরের সামনেই। শহরের অন্যতম সেরা পুজো অগ্রণী সাংস্কৃতিক পরিষদের এবারের থিম জয়পুরের হাওয়া মহল। রবিবার অগ্রণীর খুঁটি পুজো হয়ে গেল সাড়ম্বরে। উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, ছিলেন দুর্গাপুর নগর নিগমের একাধিক পুরপিতা ও পুরমাতা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। দু হাজার চব্বিশের অগ্রণীর শারদ উৎসবও পালিত হবে বেনাচিতি হাই স্কুল প্রাঙ্গণে। উদ্যোক্তাদের পক্ষে সোনা চ্যাটার্জি জানান যে এই বছর যে জনসমাগম তারা আশা করছেন তাতে ছোট গলিতে ভিড় নিয়ন্ত্রণের সমস্যা হবে বলে মাঠে মণ্ডপ গড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাতান্ন বছরে পদার্পণ করা এই পুজোর এবারের বাজেট প্রায় ছাব্বিশ লক্ষ টাকা।
রাজস্থানের হাওয়া মহল।
এবার সেটা কোথায় হচ্ছে? এই মাঠেই হচ্ছে?
হ্যাঁ, এবার এই মাঠেই হচ্ছে, কারণ ওখানে মানুষের যাতায়াত এবং খুব কনজাস্টেড হয়ে যায়, তার জন্য আমরা এখানে করবো ঠিক করেছি। এবারে
কত টাকা কত বছর
বাজেট ছাব্বিশ থেকে তিরিশের মধ্যে।
কত বছর হচ্ছে এটা?
ফিফটি সেভেন, সাতান্ন বছর বয়স,
এই শিল্পী।
জায়গাটারও তো পরিবর্তন
মানে পুজোর পুজোর সাতান্ন বছর বয়স হলো।
জায়গাটারও তো পরিবর্তন হয়েছে।
হ্যাঁ অবশ্যই,
এখানে কি ভিড় এড়ানো যাচ্ছিল না?
হ্যাঁ ভিড় এড়ানো যায়, আমাদের সেরকমই হয়, কিন্তু যত দিন যাচ্ছে দুর্গাপুরে আরো অনেক জনবসতি বেড়েছে এবং মানুষের ঢল অনেক বেশি আসে, তার অ্যাকর্ডিং এইদিকে যাতায়াতের এটাও খুব সহজ, তার জন্যই এদিকটা। অবশ্যই দুর্গাপুরের সমস্ত পুজো মণ্ডপই খুব ভালো হয়, তার মধ্যে অগ্রণী সাংস্কৃতিক পরিষদ অবশ্যই এক নম্বরে আমরা করার চেষ্টা করব এবং যতটা মানে পরিষেবা দিক থেকে, পুজো মণ্ডপ দিক থেকে, সব দিক থেকে এক নিশ্চয়ই ভালো করার চেষ্টা করব।
শারীরিক অসুস্থতার কারণে সশরীরে উপস্থিত না থাকলেও এদিন খুঁটি পুজোর পর উদ্যোক্তা সহ শহরবাসীকে শুভেচ্ছা জানান পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। মন্ত্রী প্রদীপ মজুমদার জানান যে এবারও ধুমধামের সঙ্গে পালিত হবে ইউনেস্কোর বিশেষ স্বীকৃতিপ্রাপ্ত শারদ উৎসব ও এবারও হবে জমজমাট কার্নিভাল।
খুব ভালো উদ্যোগ, কারণ এই আমাদের প্রাণের প্রিয় এবং আজকে পৃথিবী বিখ্যাত শারদ উৎসবের সূচনা হলো। একটা বড় পুজো, দুর্গাপুরের ঐতিহ্যবাহী দুর্গার শারদ উৎসবের ভেতরে অনেকটা অংশ জুড়ে আছে অগ্রণী সাংস্কৃতিক পরিষদ। তাদের পুজোর খুঁটি পুজো আজকে সমাপন হলো। এই দিয়েই শারদ উৎসবের যে প্রাণোচ্ছল যে উৎসব, যা আমরা সকলকে নিয়ে কোন রকম জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, শ্রেণী, বয়স কোনো কিছু বিভেদ মানি না, উৎসবে সকলে আমরা মুখরিত হই আর অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে আমরা যারা মায়ের কে বিশ্বাস করি তারা পুজোয় মায়ের কাছে প্রার্থনা করেন রাজ্যের সমৃদ্ধি, দুর্গাপুরের সমৃদ্ধি, এবং যারা যে পুজোর সঙ্গে যুক্ত তারা নিজেদের সামাজিক দায়বদ্ধতা বজায় রেখে সকলের জন্যেই তারা প্রার্থনা করেন মায়ের কাছে। কিন্তু সব থেকে ছাপিয়ে ওঠে আমাদের এই শারদীয় উৎসব, যা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় বিশ্ববিখ্যাত হয়েছে। সেই শারদ উৎসব আমরা ইউনেস্কোর কাছ থেকেও স্বীকৃতি প্রাপ্ত করেছি এবং আমাদের এই উৎসব দুর্গাপুরকে প্রাণোচ্ছল করে তোলে আরো, এবং সেইভাবেই আমরা আশা করব বিভিন্ন পুজো প্রাঙ্গণে আপনারা এবার এই উৎসবের সূচনার ঢাকে কাঠি পড়া দেখতে পাবেন। এবং সকলেরই একটাই ব্রত যে আমরা যাতে সবাই মিলে দুর্গাপুরবাসী তথা রাজ্যবাসী সবাই যেন আনন্দের সঙ্গে আমরা এই উৎসব নিজেরা অংশগ্রহণ করি।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, PUBLIC TIMES.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं PUBLIC TIMES के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है nine double three two zero four zero three nine one, nine double three two one eight five eight four two.